আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শপিং বিডি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের লাক্সারি কাজের কিছু রেডি থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সামনে যেহেতু শীত চলে আসছে, আর শীত মানে কিন্তু বিয়ে শাদী প্রোগ্রাম লেগেই থাকে, তো এখান থেকে অনেক ইউনিক ইউনিক কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে, এটা পুরাটাই কিন্তু সিকোয়েন্স কাজে ভরপুর একটা ওয়ার্ক পাচ্ছ। নিচে প্যানেল থাকবে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্লেন পাচ্ছ, নিচে কিন্তু প্যানেল থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা কাপড় থাকবে লাক্সারি জর্জেটের মধ্যে।
লাক্সারিয়াস জর্জেট।
আর এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি থাকবে 38 থেকে 44,
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, ওকে। আর লং 42, লং থাকবে 42।
লং হবে 42।
সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। সেম কাপড়েরই কিন্তু প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে। খুবই নাইস কিন্তু কালেকশনটা, পুরাটাই কিন্তু লাক্সারি কাজ পাচ্ছ একটা। এটা থাকবে ওড়নাটা, পুরাটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। কাপড় থাকবে ইন্ডিয়ান শিফন জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে অনলি 2750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2750 টাকা করে, ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ, ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাচিং ওড়না প্যান্টটা, ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সিগিন কালারের মধ্যে। তোমরা সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে ব্ল্যাক কালার, তাই না ভাইয়া?
জি, এটা ব্ল্যাক
ওকে, এটা থাকছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 2750 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পল টাইপ কালারের মধ্যে দিয়ে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে? ইন্ডিয়ান চিনি গুঁড়া জর্জেটের মধ্যে, ওকে।
চিনিগুড়া জর্জেট।
এটার পুরাটাই কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকবে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, সেম কাপড়েরই কিন্তু প্যান্ট পাচ্ছে। আর এই কাপড়টা এত বেশ প্রিমিয়াম। এই যে এটা থাকবে ওড়নাটা, পুরোটা ওড়নাটাই সিকোয়েন্স দিয়ে ভরপুর থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে অনলি 2250 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে, ওকে। একদম রেডি থাকছে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, 4 পিসের মধ্যে পাচ্ছ। এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এত সেম ভাবে কাজ করা থাকছে, ওকে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো পিঁয়াজ কালারের মধ্যে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে পাবে। হোলসেলে 5 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ, ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে তোমরা কিন্তু তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দেবো। এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন কালারের কাজ পাচ্ছ, পুরাটাই সিকোয়েন্সের কাজে থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে, এই যে দেখিয়ে দিব কাটওয়ার্ক করা থাকছে, আর নিচে কিন্তু ইনার অ্যাড করা থাকবে এই যে। ওকে, এটারও বডি থাকবে কত যেন ভাইয়া, 36 থেকে 44, প্রত্যেকটারই বডি পাবে 36 থেকে 44।
জি, 36 থেকে 44।
এটার সাথেও ম্যাচিং ওনা আছে, ওনাটা পুরাটাই এইভাবে লাক্সারি একটা কাজ পাচ্ছ, সাইডে কিন্তু বেশ সুন্দর করে লেস কাট করা থাকবে। ওকে, প্রাইস থাকছে কত?
এর প্রাইস থাকবে অনলি 2450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2450 টাকা করে, এই যে পুরাটা। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু যেইটা, এই যে ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু ইন রিয়েলে অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2450 টাকা করে।
2450 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে, মানে সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, অনেকে হোয়াইট কালারটা খুব বেশি পছন্দ করো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। পুরাটাই কিন্তু বেশ সুন্দর করে লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 2450 টাকা করে।
2450।
ওকে, এটা থাকছে ওড়নাটা, এটা থাকবে প্যান্টটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পদ্মজা কালেকশনটা, আর এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ কিন্তু অনেকে খালি হোয়াইটের মধ্যে, আর এটা কিন্তু তোমরা পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে, একদম ইউনিক কিন্তু এই কালেকশনটা।
একটাই
পুরাটাই সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে প্যানেল থাকছে, এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কন্ট্রাস্টের ওড়না পাচ্ছ। এটা থাকছে ওড়নাটা। ওয়াও ভিউয়ার্স, এটার ওড়নাটা এত বেশি মানে কাজের, পুরাটাই কিন্তু বেশ সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম গর্জিয়াস একটা ওড়না পাচ্ছ। এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবে, প্যান্টের নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এর প্রাইস থাকবে অনলি 2750 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2750 টাকা করে। এটা কিন্তু একদম অরিজিনালটা, এটার রেপ্লিকা কিন্তু বাইরে অনেক আছে, বাট ভাইরা কিন্তু একদম অরিজিনালটাই সেল করে।
ইন্ডিয়ানটা
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। অনেকেই বলছিল যে আপু অর্গানজা ফ্যাব্রিক্সের থ্রি পিস দেখো, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এইটা দেখো, এটার উপরে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে, নিচে প্যানেল থাকছে, কাটওয়ার্ক করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
46 টাকা।
ওকে, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফেব্রিক্সেরই কিন্তু প্যান্ট পাচ্ছ। এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি ইউনিক, সাইডে কিন্তু র্যাফেল করা রয়েছে, এই যে পুরোটাই কিন্তু র্যাফেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে অনলি 2250 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে। খুবই ইউনিক একটা কালার এবং ইউনিক কিন্তু ডিজাইন, আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। একটা থাকছে একটু অমিন টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত?
2250 টাকা।
2250 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শপিং বিডি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।